নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সঙ্ঘমিত্রা সাহা আর আপনারা দেখছেন Adris Masala Kitchen। আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো পারশে মাছের ঝাল। খুব চটজলদি কীভাবে পারশে মাছের ঝাল করবেন সেটাই দেখাবো আজকে। তো চলুন শুরু করছি পারশে মাছের ঝাল রান্না। এর জন্য আমরা নিয়েছি পারশে মাছ। পারশে মাছকে ভালোভাবে ধুয়ে আমরা এটাকে একটু জল ঝরানোর জন্য রেখে দিয়েছিলাম। তারপরে এর মধ্যে আমরা নুন হলুদ মেখে রেখে দেবো খানিকক্ষণ সময়ের জন্য। আপনাদের আগেও বলেছি, মাছ রান্নাতে যদি মাছে নুন না বসে খেতে কিন্তু টেস্ট লাগে না। আর যদি চটজলদি করতে হয় তাহলে কিন্তু মাছে নুনের পরিমাণটা একটু বেশি মাখতে হবে, কারণ তাড়াতাড়ি করতে হবে, মাছে নুনও বসতে হবে। তাই জন্য কিন্তু আমরা আজকে এখানে নুনের পরিমাণটা একটু বেশি দেবো, মাছে যাতে নুনটা তাড়াতাড়ি বসে যায়। তো আমরা এখানে মাছে নুন মেখে খানিকক্ষণ সময়, যেহেতু আমাদের চটজলদি করতে হবে, 5 থেকে 10 মিনিটের জন্য আমরা এটাকে ঢেকে একটু রেখে দিচ্ছি। তো দেখুন 10 মিনিট হয়ে গেছে। এইবারে আমরা এই মাছগুলোকে ভালো করে ভেজে নেব। তো আপনাদের যদি খুব চটজলদি থাকে তাহলে নুনের পরিমাণটা আরও বাড়িয়ে দেবেন আর ইনস্ট্যান্ট তাহলে ভেজে নিতে পারবেন। তো আমরা ততক্ষণে মশলাটাকেও তৈরি করে নিচ্ছি। তো আমরা এখানে 2.5 চামচের মতন নিচ্ছি সর্ষে। সর্ষেটাকে আমরা শুকনো যখন মিক্সিতে দেবো তখন মিক্সিটাকে খুব ভালো করে মুছে নিয়ে সর্ষেটাকে আমরা শুকনো খোলাতেই একবার মিক্সিতে গ্রাইন্ড করে নেব। এতে কিন্তু আমরা জল দেবো না। তাহলে কি হবে না, আপনারা অল্প পরিমাণ সর্ষে বলুন পোস্ত বলুন খুব সুন্দর পেস্টটা তৈরি করতে পারবেন। এতে কোনো ছাকড়া ছাকড়া থাকবে না। তো আমরা এটাকে শুকনো অবস্থাতে মিক্সিতে একটু গ্রাইন্ড করে নিয়েছি। দেখুন একটা গুঁড়ো হয়ে গেছে। এইবারে আমরা এর মধ্যে জল দিয়ে এর পেস্টটা বানাবো। আমরা এর মধ্যে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। 3টে কাঁচা লঙ্কা দিচ্ছি কারণ আমরা কিন্তু এতে পরে আবার দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করব, তাই এখানে আমি ঝালের পরিমাণটা একটু কম দিচ্ছি। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেই অনুপাতে দেবেন। এবারে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। তো দেখুন আমরা যে সর্ষেটা মিক্সিতে বেটেছি একদম কিন্তু পেস্ট হয়ে গেছে। তো আমাদের মশলা তৈরি হয়ে গেছে। এবার আমরা একটা ফ্রাইং প্যান নিয়েছি। ফ্রাইং প্যানটাকে ভালো করে গরম করে নেব। তারপরে এর মধ্যে আমরা দিয়ে দেবো সর্ষের তেল। আমি কিন্তু মাছের আইটেম সর্ষের তেলে করতেই পছন্দ করি, তাতে মনে হয় টেস্টটাও খুব বাড়ে। আর সর্ষে বাটার ঝোলে কিন্তু অবশ্যই সর্ষের তেলটা ইউজ করবেন। তো আমি এখানে সর্ষের তেলটাকে ভালো করে গরম করে নিলাম। এইবারে আমরা একে একে মাছগুলোকে ভেজে তুলব।
তেল আমাদের খুব ভালো করে গরম হয়ে গেছে। এবারে আমরা মাছগুলো তেলে দিয়ে খুব বেশি কিন্তু ভাজবো না, তাহলে কিন্তু পার্শে মাছের টেস্টটাই নষ্ট হয়ে যাবে। আমরা একটু হালকা এপিট ওপিট করে একটু কড়া করব, তবে খুব বেশি কড়া নয়। আপনারা দেখুন আমি কীরকমভাবে ভাজাটা ভাজছি, মানে অতিরিক্ত ভাজবো না, আবার খুব কমও ভাজবো না। মাছগুলোকে তেলে দিয়েছি, আর তেলে যখন দেবো গ্যাসের আঁচ একদম কমিয়ে দেবো। তো দেখুন একটা পিঠ কীরকম ভাজাটা হয়েছে, খুব বেশি কিন্তু কড়া করে ভাজিনি। এবারে আমরা মোটামুটি মিনিট দুয়েক রাখার পরে আমরা মাছগুলোকে উল্টে দিলাম, আর একটা পিঠও যাতে খুব ভালোভাবে ভাজাটা হয়ে যায়। তো বন্ধুরা, আমাকে কিন্তু লিখতে ভুল করবেন না, কাদের কাদের পার্শে মাছ খেতে ভালো লাগে। আমার কিন্তু দারুণ লাগে পার্শে মাছ খেতে। পার্শে মাছ বিভিন্ন রকমভাবে রান্না করলে খেতে খুব দারুণই লাগে। আপনাদের কার কীরকম লাগলো রেসিপিটা জানাতে কিন্তু ভুল করবেন না। তো আমাদের মাছ ভাজা হয়ে গেছে, এবার আমরা তেলের থেকে মাছগুলোকে তুলে নিচ্ছি। ঠিক একইভাবে বাকি মাছগুলোকেও আমরা ভেজে তুলে নেব। তো দেখুন আমাদের কিন্তু বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে। আর মাছগুলোকে আমরা ঠিক কীরকমভাবে ভাজছি, খুব বেশি কিন্তু ভাজবো না, আবারও বলছি। তো দেখুন আমাদের এই মাছগুলো ভাজা হয়ে গেছে। এইবারে আমরা এর মধ্যেই আগে থেকে যে ভেজে রেখেছিলাম মাছগুলো সেগুলোকেও দিয়ে দেবো এই তেলেতেই। তো আমরা পাশে পাশে বসিয়ে দিচ্ছি। এটা কিন্তু ভাত দিয়ে খেতে দারুণ লাগে। আর বন্ধুরা, আমার চ্যানেলটি যদি এখনও আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তবে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে দেবেন যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে। তো এইবারে আগে থেকে যে বেটে রেখেছিলাম সর্ষে বাটাটা সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এইবারে আমরা ওই মিক্সি মেশিনেই একটু জল দিয়ে মশলাটাকে ধুয়ে সেই জলটা দিয়ে দিলাম। মোটামুটি 1 কাপের মতন জল দিলাম। এই সর্ষে বাটার ঝোলটা কিন্তু মাখা মাখা হবে, খুব বেশি ঝোল হবে না, সেই বুঝেই কিন্তু আপনারা ঝোলের পরিমাণটা দেবেন। এবারে আমরা এর মধ্যে দিয়ে দিলাম হলুদ। হলুদটাকে দিয়ে আমরা খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এই অবস্থাতে কিন্তু আমরা গ্যাসের আঁচটাকে হাই ফ্লেম করে রাখবো। আরও একটু কিন্তু আমরা এর মধ্যে জল দেবো যাতে মাছগুলো একটু ডুবে যায়।
তো দেখুন এবারে ঝোলটা কিন্তু ফুটতে শুরু করেছে। এইবারে আমরা এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন, কারণ যেহেতু আমরা চটজলদি এই মাছটা রান্না করব বলেছি, তাহলে নুনের পরিমাণটার জন্য বেশি দিয়েছিলাম, সেই জন্য কিন্তু আমরা ঝোলে নুনটা এখনও দিইনি, এই মাত্রই দিলাম। আর দিচ্ছি আমরা দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা লাস্টে দেওয়াতে কী হবে না, এর সেন্টটা খুব ভালো বেরোবে। যার ঝালটা কম লাগবে সে কিন্তু ভাতে এটাকে ডলে খেতে পারবে, দারুণ লাগে কিন্তু। এইবারে আমরা দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটাকে দিয়ে আবার ওটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। জিরে গুঁড়োটা দেওয়ার পরে যখন খুব ভালো করে ফুটতে শুরু করবে, এইবারে আমরা এটাকে ঢেকে রেখে দেবো জাস্ট 5 মিনিটের জন্য। গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে 5 মিনিটের জন্য এটাকে ঢেকে দেবো। তাতে কী হবে না, মাছের ভেতরে সর্ষের যে টেস্টটা সেটাও ঢুকবে আর নুনটাও ঢুকে যাবে। নুনটা তো আগেই বসে গেছে, কিন্তু এই যে সর্ষের যে একটা ঝাঁঝ, লঙ্কার যে একটা স্মেল, সেটা খুব ভালোভাবে ঢুকবে আর মাছটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো 5 মিনিট বাদে দেখুন আমাদের ঝোল একদম ফুটে উঠেছে। আমরা গ্যাসের আঁচটাকে হাই ফ্লেম করে দিয়েছি। এইবারে আমরা এটাকে পরিবেশন করার জন্য একদম মাছ তৈরি হয়ে গেছে পরিবেশন করার জন্য। সরষে বাটা দিয়ে পারশে মাছের ঝাল একদম শেষ পর্যায়ে এসে গেছি। এইবারে আমরা এর মধ্যে দেবো ধনে পাতা কুচি আর দেব কাঁচা সর্ষের তেল। তো আমরা বেশ খানিকটা মোটামুটি 1 টেবিল চামচের মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি আর দেব এর মধ্যে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি আর সর্ষের তেলটাকে দিয়ে হাই ফ্লেম করে আমরা 30 সেকেন্ড থেকে 1 মিনিট রাখবো, ব্যাস। তাহলে কিন্তু আমাদের পারশে মাছের ঝাল তৈরি। এবারে আমরা এর মধ্যে দেবো ধনে পাতা কুচি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন নোটিফিকেশানগুলো আপনাদের কাছে সঠিক সময় আপনারা পেয়ে যান। আর কার কীরকম লাগলো জানাতে কিন্তু ভুল করবেন না। পারশে মাছ কার কার ভালো লাগে সেটাও কিন্তু জানাবেন। তো ধনে পাতাটা আমরা কুচিয়ে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে কাঁচির সাহায্যে ধনে পাতা কাটছি। এবারে ধনে পাতাটাকে পারশে মাছের সাথে ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, একদম তৈরি পারশে মাছের ঝাল। দেখতেও দারুণ, খেতেও কিন্তু অসাধারণ লাগে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কার কীরকম লাগলো জানাবেন কিন্তু।
তো আমাদের পারশে মাছের ঝাল একদম রেডি হয়ে গেছে। এবারে আমরা এটাকে সার্ভ করব। তো বন্ধুরা, কার কীরকম লাগলো জানাতে ভুল করবেন না। অবশ্যই এই রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্টস লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।